আষাঢ় মাসের শুক্লাপক্ষে দ্বিতীয়া তিথিতে রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে গমন করে জগ প্রভু জগন্নাথ প্রভু, বলরাম প্রভু ও ওনাদের ভগ্নী সুভদ্রা। এই যাওয়াকে সোজা রথযাত্রা ও ফিরে আসাকে উল্টো রথযাত্রা বলা হয়। জগন্নাথ প্রভুর রথযাত্রাকে ঘিরে প্রত্যেক বছর প্রভু জগন্নাথ মন্দিরের কর্তৃপক্ষের উদ্যোগে রথতলা সংলগ্ন এলাকায় মহাসমারোহে রথযাত্রা পালিত হয়। এই রথযাত্রা উপলক্ষে মন্দির কর্তৃপক্ষের সহযোগিতায় কচি কাচাদের রথের প্রতিযোগিতা করা হয়। যার রথ সবচেয়ে বেশি সুন্দর করে সাজানো হয় তাকে পুরস্কার প্রদান করা হয়। এইভাবেই প্রত্যেক বছর রথতলা এলাকায় মহাসমারোহে র জগন্নাথ উৎসব এবং রথযাত্রা পালিত হয়। আমরা পরিবার মিলে সেই রথযাত্রাকে উপভোগ করতে গেছিলাম রথতলাতে গিয়ে।
আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত যেমন বিশিষ্ট মানুষগুলোকে আমরা একসাথে মঞ্চে পেয়েছি। একদিকে সাধু মহারাজ, বিভিন্ন মঠ মহান্ত সাধু মহারাজ যারা আমাদের দীক্ষা দেয়, শিক্ষা দেয়, সৎ পথে চলবার।
চাইছেন, আমি একটু অনুরোধ করব, আপনারা এগারো নম্বর মোড় থেকে দয়া করে এখন একটু অন্তত পনেরো কুড়ি মিনিটের জন্য গাড়িটা একটু আটকে রাখুন, কারণ ওখানে আমাদের ছোট বাচ্চারা রথ সাজাচ্ছে, সেখানটা একটা একটু জ্যাম পরিস্থিতি।
আর এই রথযাত্রাকে ঘিরে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি তাজা হয়ে যায়। আমরাও এভাবেই ছোটোবেলায় আমাদের বাবা মা আমাদেরকে রথ সাজিয়ে দিত, আমরাও এভাবে রথ সাজিয়ে পথে নামতাম, জগন্নাথ প্রভুর পুজো করতাম, কত মজা করতাম।
পাড়া থেকে রথ আসছে, ছাড়তেই হবে। হ্যাঁ, দিতেই হবে। আমাদের দীপাংশুদার পাড়া থেকে।
প্রভু জগন্নাথকে ঘিরে কত ভক্তের সমাগম হয়েছে দেখো, কত উত্তেজ উন্মাদনা জগন্নাথ প্রভুকে নিয়ে। প্রভু জগন্নাথ আমাদের সকলের প্রাণের ঠাকুর, সমগ্র বাংলা সমগ্র বাঙালি জাতির আবেগ প্রভু জগন্নাথ। প্রত্যেক বছর আমরা প্রভু জগন্নাথের জন্য অপেক্ষা করে থাকি, আমরা মহা আনন্দে রথযাত্রা পালন করি।
দেখতে পাচ্ছেন রথের ঠাকুর, বড় রথ হয়েছে।
প্রভু জগন্নাথকে দেখার জন্যে কাতারে কাতারে ভক্তের সমাগম সমাগম ঘটেছে। আর বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ভিড় জমিয়েছে, শুধু এক চোখের দেখায় প্রভু জগন্নাথকে দেখবে, শুধু জাস্ট এক এক পলকে দেখবে প্রভু জগন্নাথকে।
দর্শন করবে, দর্শন করে নিজেদের মনের ইচ্ছা পূর্ণ করবে। এটাই তো বাঙালির আবেগ। যে কোনো উৎসবেই বাঙালির আবেগ সবথেকে বেশি প্রাধান্য পায়, কারণ বাঙালি ঈশ্বরে বিশ্বাসী করে। আর জগন্নাথ দেব যেহেতু আমাদের সকলের প্রাণের ঠাকুর, সেই জগন্নাথকে দেখার লোভ মানুষ ত্যাগ করতে পারেনি। এইভাবেই প্রত্যেক বছর তারা রথতলা সংলগ্ন এলাকায় এসে ভিড় জমায়, প্রভুকে দর্শন করে। তোমরা দেখতে পাচ্ছ প্রভু জগন্নাথকে মহাসমারোহে রথে অধিষ্ঠান করানোর জন্য প্রভু জগন্নাথকে নিয়ে আসা হচ্ছে। এই রথে চড়েই প্রভু জগন্নাথ সুবল ভ্রাতা বলরাম এবং সুভদ্রার সাথে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। আমি তোমাদের প্রত্যেকটা ভিউজই দেখাবো, প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ আমার এই ব্লগটাকে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দাও। দেখো কত সুন্দরভাবে রথকে সাজানো হয়েছে, উপস্থাপন করা হয়েছে, অসাধারণভাবে ডেকোরেশন করা হয়েছে রথে। এই রথে করেই প্রভু জগন্নাথ যাবে মাসির বাড়ি।
আমরা দাঁড়িয়ে আছি রথের সামনে, দেখতে পাচ্ছ বিশাল রথের চাকা, দড়ি লাগানো হচ্ছে। আর প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ তোমরা, মানুষের ভিড়। আর এখনো এখানে প্রচুর ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে দেখার জন্য, দেখতে পাচ্ছ। তোমাদের দেখাচ্ছি পুরো পুরো ভিডিওটা।
এই আছি রথতলার সামনে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাজানো সাজানো আছে, কেউ রাধা, কেউ কৃষ্ণ, কেউ বহুরূপী সেজে আছে, দেখতে পাচ্ছ। প্রস্তুতি চলছে রথের, প্রচুর মানুষের ভিড়। তোমাদের দেখাচ্ছি, যতটা পারবো তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন।